নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে সম্পূর্ণ নিরামিষে বেগুনের রেসিপি শেয়ার করব। সাধারণত বেগুন খেতে ভালো না লাগলে অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারো, মুখের স্বাদ কিন্তু একদমই পাল্টে যাবে। সম্পূর্ণ অন্যরকম একটি বেগুনের রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি ভিডিও সবার ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে একটা মিডিয়াম সাইজের বেগুনকে ডুমো ডুমো সাইজ করে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা কেটেছি, দেখে আন্দাজ করতেই পারছো ঠিক কীভাবে কেটেছি। এবার কড়াইয়ে নামমাত্র একটু তেল দিয়ে দিব, প্রায় 1 টেবিল চামচ পরিমাণ। তেলটা ভালো করে গরম হয়ে আসলে বেগুনগুলোকে এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হবার পরেই কিন্তু বেগুনগুলোকে ভেজে নিতে হবে। অনেকে কী করে কাঁচা তেলের মধ্যে কিন্তু বেগুন কিংবা যে কোনো সবজি ভেজে নেয়, সেক্ষেত্রে কিন্তু কাঁচা তেলের একটা গন্ধ থেকে যায়, সেটা রান্নায় কিন্তু খেতে এতটা ভালো লাগে না। অবশ্যই তেলটা ভালো করে গরম করে তারপরে বেগুনগুলোকে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো একসাথে ভালো করে মিক্স করে একটু লালচে করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু রান্নার টেস্টটা একদম পুরো পারফেক্টলি আসবে। বেগুনগুলো একদম পুরো লালচে করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। তারপর এখানে আরও সামান্য একটু তেল দিয়ে দিলাম। আমি এই রান্নাটা সর্ষের তেলে করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো, কিন্তু সর্ষের তেলে করলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে রেসিপিটা। তো এবার ফোড়নের জন্য দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরে, দিয়ে দেবো হাফ ইঞ্চি পরিমাণ গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এই কারি পাতাটা কিন্তু যদি থাকে অ্যাভেলেবেল তাহলে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে, খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার অ্যাড হবে। এবার এইসব উপকরণগুলো কিন্তু ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। আদা এবং কারি পাতার ফ্লেভারটা ভালোভাবে তেলের সাথে মিক্স হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে আমি এভাবে লম্বা লম্বা সাইজ করে কেটেছি, ঠিক যেভাবে বেগুনগুলোকে কেটেছিলাম। আলুগুলো ভাজার সময় অবশ্যই এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আমরা কিন্তু এর আগেও বেগুনের মধ্যে নুন ব্যবহার করেছিলাম, তাই এখন কিন্তু অল্প পরিমাণে দিতে হবে নুনটা। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। আলুটা যখন বেশ লাল লাল করে ভাজা হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি আলুর সাথে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরে এবং ধনে গুঁড়ো। আমি গোটা জিরে এবং ধনে একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তোমরা চাইলে এমনিও ব্যবহার করতে পারবে বাটা মশলা, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি করে ভাজতে হবে মশলাটাকে। আমি যেহেতু ভাজা মশলা ব্যবহার করছি তাই খুব বেশি একটা কিন্তু ভাজবো না। সামান্য একটু জল দিয়ে হালকা 1 থেকে 2 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। ভাজা মশলা খুব বেশি ভাজলে কিন্তু পরে মশলাটা তেতো হয়ে যাবে, তাই খুব বেশি একটা ভাজবো না। হালকা নাড়াচাড়া করার পরে কিন্তু মশলাটা একদম পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ জল। যেহেতু এটা একটু মাখো মাখো খেতে ভালো লাগে তাই জলের পরিমাণটাও কিন্তু অল্প করে দিতে হবে, তাতে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আমি প্রায় 1 কাপ পরিমাণ জল ব্যবহার করেছি, এতে করে কিন্তু আলুটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর নিরামিষ রান্না যেহেতু তাই সামান্য একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ রান্না একটু হালকা মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এবার এটাকে ঢাকা দিয়ে হতে দেবো 5 মিনিট মতো। 5 মিনিট পর কিন্তু দেখো আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কিন্তু পুরোপুরি প্রায় শুকিয়ে গেছে। এবার এই পর্যায়ে ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। এতে করে কিন্তু বেগুনের ফ্লেভারটা পুরো গ্রেভির মধ্যে উঠে যাবে। প্রায় 3 থেকে 4 মিনিট পর দেখো এটা কিন্তু পুরোপুরি ড্রাই হয়ে গেছে। এবার এই পর্যায়ে সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে এখন ধনে পাতা ব্যবহার করতে পারবে। দিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের নিরামিষ বেগুনের রেসিপি। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত হয়, অবশ্যই ট্রাই করে দেখো।